বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে অসম্ভব মজাদার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ম্যাঙ্গো আইসক্রিম। খুব সহজে ঝটফট কীভাবে ম্যাঙ্গো আইসক্রিম তৈরি তৈরি করা যায় সেই রেসিপি আজকে শেয়ার করব। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই ম্যাঙ্গো আইসক্রিম রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। খেতে হয় অসম্ভব মজার। এই গরমে আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটফট তৈরি করে নিয়ে নিতে পারেন এই ম্যাঙ্গো আইসক্রিমটা। মন ফরান কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে পরিবেশন করলে। যাই হোক, কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাই, দেখে নেই আজকের এই ম্যাঙ্গো আইসক্রিম রেসিপিটা। আর রেসিপি ভালো লাগলে এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, আর না টেনে পুরো ভিডিও দেখবেন। আশা করি আজকের এই ম্যাঙ্গো আইসক্রিম রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ম্যাঙ্গো আইসক্রিম বানানোর জন্য এখানে আমি তিনটা বড় বড় সাইজের আম নিয়ে নিয়েছি, মোটামুটি একদম বেশি বড় না আবার ছোটো না, আছে মোটামুটিভাবে। তো আমি এখন আমগুলোকে কেটে নিব। আমগুলো প্রথমে আমি এভাবে করে কেটে নিয়েছি, এখন আমি এভাবে করে নিব। তো আমগুলা তুলে নিতে সহজ হবে চামচ দিয়ে। এই যে আমি পুরোটা আম কাটা দেখাবো না, হাফ কাপের মতো দিব। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি একটু কম দেওয়ার চেষ্টা করবো মিষ্টি, কারণ আমগুলো যথেষ্ট মিষ্টি আছে। আপনারা এখানে কন্ডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। এখন এই অবস্থায় আপনারা ব্লেন্ডার দ্বারা ব্লেন্ড করে নিতে পারবেন, অথবা ইলেকট্রিক ইলেকট্রিক বিটার থাকলে সেটা দিয়েও বিট করে নিতে পারবেন। তো আমি দেখি ইলেকট্রিক বিটার দিয়ে করে কীরকম হয়। আমি কখনো করিনি, আজকে পাস করবো। আমি সবসময় ব্লেন্ডার দ্বারাই করি। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করার একটাই উদ্দেশ্য আপনাদের একটু বোঝানোর জন্য। দেখেন আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি, কিন্তু এটা পুরোপুরি বিট হয় না। দেখেন একটু একটু মানে গোটা গোটা থেকে যায়, একবার মিহি হয় না, আর একবার সিটে বিটা মানে এক আকার হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ব্লেন্ডারই করার জন্য, কারণ ব্লেন্ডার করলে এটা মিহি হয় আর এবার সিটে না। তো যাই হোক, আমার একটু এমনি দানা দানা প্রয়োজন, আমি সেজন্য ইলেকট্রিক বিটার দিয়ে করছি আর আপনাদেরকে বোঝানোর জন্য। তো আপনারা যদি মনে করেন যে একবার মিহি খাবেন তাহলে আর ইলেকট্রিক বিটার দিয়ে করবেন না। আপনারা ব্লেন্ডার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি দিয়ে দিব। এখানে হাফ কাপ হুইপিড ক্রিম আছে। হুইপিড ক্রিম ছাড়াও পারফেক্ট আইসক্রিম বানানো যায়, সেই রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন। যদি চান হুইপিড ক্রিম আরও বাড়াই দিতে পারেন, এক কাপ অথবা দেড় কাপও দিতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। ঘরে তৈরি আইসক্রিমগুলো কিন্তু দোকানের আইসক্রিম থেকে অনেক বেশি মজার হয়। আমার বাচ্চারা তো অনেক এনজয় করে খায়, ওরা বলে অনেক মজা হয়। আপনারা ঘরে ঘরে তৈরি করবেন, বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন। এমনিতেই ঘরে ঘরে তৈরি করে খাওয়ানো স্বাস্থ্যের জন্য ভালো। ক্রিমটা যখন এই পর্যায়ে আসবে, দেখেন এখন পড়তেছে না, বিট করতে করতে এই যে শক্ত হয়ে গেছে। এখন আমি এখানে ম্যাঙ্গোগুলো দিয়ে দিব। ম্যাঙ্গো পিউরিটা দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে, পুরোটা একবার দিব না।
এখন আমি বাকি পিউরিগুলো দিয়ে দিব। এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে নিছি, হ্যান্ডউইচ দিয়ে মিক্স করতে থাকবো। হ্যান্ডউইচ দিয়ে মিক্স করলে ভালোভাবে মিক্স হবে। আমি পুরাটা পিউরি এখানে দিয়ে দিছি। আমার এখানে আজকে ক্রিম কম দেওয়ার উদ্দেশ্য একটাই, বেশি ক্রিম দিলে আমার কাছে মানে ম্যাঙ্গোর যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা মানে বেশি বেশি একটা আসে না, কম আসে। তো সেজন্য আমি ম্যাঙ্গোটা বেশি রাখছি আর ক্রিমটা কম রাখছি, যাতে করে ম্যাঙ্গোর ফ্লেভারটা বেশি আসে। সেজন্য ক্রিমের সাথে আইসক্রিমটা আমের পিউরিটা মিক্স করে নেওয়া হয়ে গেল। তো এখন আমি যে বাটিতে আইসক্রিমটা সেট করবো সেই বাটিতে ঢেলে নিব। এই বাটিতে আমি আইসক্রিমটা সেট করবো। যে ব্ল্যাক কালার একটা আইসক্রিমের বাটি নিছি আমি। আমার হাতের কাছে এখন এই মুহূর্তে ম্যাঙ্গো আইসক্রিমের বাটিগুলো নাই, তো আমি সেজন্য এই বাটিতেই বসাবো আইসক্রিমটা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখুন পুরোটা আমি আইসক্রিম ঢেলে নিলাম। এই যে একদম এক বাটি হয়েছে। মানে আমরা দোকান থেকে আইসক্রিম কিনি, ওই বাটিগুলো কিন্তু পুরোটা একদম ভরা থাকে না, একটু খালি থাকে। তো এটাও সেরকমই হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে বারো ঘন্টার জন্য। খেতে কিন্তু অসম্ভব মজার হবে, ছোটো বড় সকলের অনেক প্রিয়। তা আমার আজকের এই ম্যাঙ্গো আইসক্রিমটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। ঢাকাটা দেওয়ার আগে আমি একটু ট্যাম করে নিব, যাতে করে ভিতর থেকে বাতাসগুলো বের হয়ে যায়। ডিপ ফ্রিজে রেখে দেবো বারো ঘন্টার জন্য। তা আমি ফিরে আসবো বারো ঘন্টা পরে। ফিরে আসলাম বারো ঘন্টা পরে। এই যে ডিপ ফ্রিজ থেকে আমি আইসক্রিমটা নামাই নিছি। এখন আমি খুলে দেখি কী অবস্থা আছে। যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো পরিবেশন করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিব এখন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।